আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মনোজুল ইসলাম বাদল, আপনাদের আমাদের এবং সারা দেশের প্রিয় ইউটিউব চ্যানেল Just Agriculture থেকে বলছিলাম। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি আমাদের করে দেওয়া নওগাঁ প্রজেক্টে। এর আগে আপনারা এখান থেকে গাছ লাগানোর সময় লাইভ ভিডিও পোস্ট পেয়েছিলেন। আমরা ভিডিওর মাঝখানে গাছগুলো রোপণ করার যে ছিল দৃশ্য ছিল সেগুলো আপনাদেরকে দেখাবো। আর চলুন বর্তমানে অবস্থা, আমরা এখানে থেকে এই এখানে বিশটি গাছ ছিল, তার মধ্যে থেকে এখন প্রায় একশো প্লাস সাকার বা কলমের চারা আমরা সংগ্রহ করব এই বাগানটি বৃদ্ধি করার জন্য। চলুন যাই আমরা দর্শক বন্ধুরা বাগান গাছগুলো দেখি। দর্শক, গাছের কোয়ালিটি দেখলে আপনাদের মন ভরে যাবে। এখানে আসলে পুরাটা রক্ষণাবেক্ষণের একটা বিষয় ছিল, সেটা গ্যাপের কারণে বাগানটা আসলে যে পর্যায়ে যাওয়ার কথা সেই পর্যায়ে যায় নাই। আর দর্শক বন্ধুরা, খেজুরগুলো দেখেন, প্রতিটি গাছেই প্রচুর খেজুর রয়েছে। আর আমরা আজকে এই বাগান থেকে এই সুন্দর সুন্দর সাকারের চারাগুলো দেখেন, বেশ বড় বড়। আমরা এই বাগানটিকে বাড়ানোর জন্য আমরা এই সাকারের চারাগুলো সংগ্রহ করব। তো দর্শক, আমরা কিছু গাছ আপনাদেরকে দেখাই। এই দেখতেছেন গাছের মধ্যে খেজুর, আর এই যে প্রচুর পরিমাণ সাকার বা কলমের চারা। দর্শক, আমরা এখানে আসলে ম্যানেজমেন্ট একটা দীর্ঘদিনের একটা গ্যাপ ছিল। আমরা প্রচুর রেড বিটল, উইভেল এবং গন্ডার পোকা অ্যাটাক অ্যাটাক ছিল দেখেন, যার কারণে মাতৃ গাছ যেটা মূল গাছ ছিল সেটা কিন্তু পোকায় খেয়ে ফেলছে। এরপরে চারিদিকে সাকারগুলো বেঁচে আছে, দেখেন সাকারগুলো একটা সুন্দর সুন্দর গাছ হয়ে গেছে। আবার সেই সাকারের গাছগুলোতে দেখেন খেজুরও চলে আসছে। দেখেন মাত্র পাঁচ বছর হয়নি, এর মধ্যে একশোর উপরে এই বিশটা গাছ থেকে প্রায় একশো সাতাইশটা বা একশো পঁচিশটার মতো সাকার বা কলমের চারা সংগ্রহ করা হচ্ছে। আমি আপনাদের দেখেন কি পরিমাণ সুন্দর সুন্দর সাকার রয়েছে। সেই সাথে আমি আপনাদেরকে খেজুরগুলো দেখাচ্ছি।
আপনারা যারা আসলে অলমোস্ট খেজুর সারা বাংলাদেশে হচ্ছে, এখন আর শুধু নওগাঁ আর সিলেট আর গাজীপুর রংপুরের কি বলবো, সারা দেশে হচ্ছে। দেখেন প্রতিটি গাছেই খেজুর আর সর্বোচ্চ মানের দেখেন সাকার। আপনারা সাকারগুলো দেখলে আপনাদের মন ভরে যাবে। এখানে যে টাকা ইনভেস্ট করছিল, সর্বসাকুল্যে আড়াই লাখ টাকার মধ্যে ইনভেস্ট ছিল, আর এখন এই মুহূর্তে আমরা প্রায় বিশ লাখ টাকার সাকারই বের করতেছি এই গাছ থেকে, এই বাগান থেকে বিশ লক্ষ টাকা সাকারই বের করতেছি। বুঝুন যে আমি বারবার আপনাদেরকে বলি খেজুর চাষের কথাই, দেখেন নতুন সাকারও কিন্তু বের হচ্ছে। তো দর্শক, আপনারা যারা খেজুর চাষ করতে চাচ্ছেন বা চিন্তা ভাবনা করতেছেন আর বসে না থেকে তারা শুরু করুন। অবশ্যই শাখার গাছ দিয়ে শুরু করবেন, তাহলে আপনারা ফলাফল ভালো পাবেন। দেখেন কত সুন্দর সুন্দর সাকার। তো দর্শক, এটি আমাদের নওগাঁয় করে দেওয়া প্রজেক্ট। এরকম অসংখ্য প্রজেক্ট আমরা বাংলাদেশে করে দিয়েছি, হ্যাঁ প্রচুর পরিমাণ করে দিয়েছি। খেজুরের কোয়ালিটি দেখেন, এখানে আসলে ম্যানেজমেন্টের প্রবলেম, আমরা সেটা দেখাশোনা করব, আমরা দায়িত্ব নিয়েছি অলরেডি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।